অনেক লোক মোটর সাইকেল নিয়ে গেলে অথবা গাড়ি নিয়ে গেলে একটু যদি হুজুর এখানে সম্মান শ্রদ্ধা যদি না করে তাদের অটোমেটিক গাড়ি দাঁড়িয়ে যেত, মানে গাড়ি বিকল।
হয়, মানে সভা হয়, আমরা আসি, মানসা করে, আমরাও করি, দেখি শুনি বুঝি। এই
এখানে কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটে?
অলিক বলতে আমরা যারা মানসা করি এখানে, যেমন আমি অটো চালাই, আমার গাড়িতে অনেক যাত্রী আসে মানসা করার জন্য, মিলাদ মাহফিল হয় এখানে, ভালো হয়।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা পাগলা দেওয়ান। এখানে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন আল্লাহর এক ওলি। এখানেই সে শায়িত রয়েছে এবং এই মাজারে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে। আমি যাচ্ছি সেই মাজারের পাশে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কত সুন্দর সেই মাজারটি। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমি এই রোড ধরেই যাচ্ছি সেই পাগলান দেওয়ানের মাজার শরীফে। এই মাজার শরীফে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে। আমি চেষ্টা করব সমস্ত ঘটনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য। দেখতে দেখতে আমি চলে এসেছি সেই পাগলা দেওয়ানের মাজার শরীফে।
আমি দেখতে দেখতে চলে এসেছি সেই নওগাঁ জেলা ধামইরহাট উপজেলার পাগলা দেওয়ান মাজারে। আমি চেষ্টা করব পুরা মাজারটি আপনাদের ঘুরে দেখানোর জন্য। এবং ইনি এখান কতদিন আগে এসেছিলেন, আর এর পাশে রয়েছে নাকি অলৌকিক দুটি কূপ, যে কূপের পানি খেলে সমস্ত অসুখ ভালো হয়ে যায়। আর এর পাশে রয়েছে বিশাল বড় একটি মাদ্রাসা, এই যে পাগলা দেওয়ান মাদ্রাসা। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি আপনি এখানকার স্থানীয়?
জি, আমি এখান স্থানীয়।
এই যে এখান দেখছি যে পাগলা দেওয়ান সিদ্দিকী ফাজিল মাদ্রাসা ধামইরহাট।
জি
ছবিটা নেন, ছবিটা নেন,
এখানে যে পাগলা দেওয়ান, সে কি ইসলাম প্রচার করার জন্য এসেছিল?
জি জি।
আর এখানে তো রয়েছে গণকবর, এই গণকবরটা পাশে কোথায়?
গণকবর এই পাশে গণকবর, এখান থেকে 200 গজ দূরে গণকবর, জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
জোরে বলেন।
এখানে যে পাগলা দেওয়ানের যে মাজার শরীফ রয়েছে, এখানে কোনো ওরস হয়?
হ্যাঁ, এর প্রতি বছরে আপনার ফাল্গুন মাসে এখানে মাহফিল হয়, মাদ্রাসা ফাজিল মাদ্রাসা মাহফিল হয়।
হ্যাঁ
এখানে মাজারে অনেক মানুষ মানসা করে, পীর সাহেবের কাছে মানসা করে।
হ্যাঁ হ্যাঁ,
মানসা করার পরে অনেকে ছাগল দেয়, মুরগি দেয়, চাল দেয়।
না, এখানে অলৌকিক কোনো কিছু ঘটে?
হ্যাঁ, এখানে আগে দেয় আরও অনেক 20, 25, 30 বছর দেখা যেত। এখানে অনেক লোক মোটর সাইকেল নিয়ে গেলে অথবা গাড়ি নিয়ে গেলে একটু যদি হুজুর এখানে সম্মান শ্রদ্ধা যদি না করে তাদের অটোমেটিক গাড়ি দাঁড়িয়ে যেত, মানে গাড়ি বিকলাঙ্গ হতো।
তাহলে অলৌকিক মাজার এটা।
হ্যাঁ, তখন ওনারা ওখানে গাড়ি বন্ধ করে রেখে, বন্ধ থাকা অবস্থায় এসে এখানে এসে কিছু হাদিয়া দিয়ে কিছু কবর জিয়ারত করে দোয়া কালাম করে গেলে তো অটোমেটিক এখান থেকে যাওয়ার পর দেখা যাচ্ছে গাড়ি অটোমেটিক স্টার্ট হয়ে যায়, গাড়ি তারা চলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো আগের মতো এক মানুষ ওইরকম না, এখন বর্তমান মানুষ এই মাজারে এখনও এখানে এসে ওই কোনো অসুখ বা কোনো এক চিকিৎসার উদ্দেশ্যে এসে তার কবর জিয়ারত করে এবং এখান থেকে পানি পড়া নিয়ে গেলে মানে অসুস্থর জন্য আল্লাহর কাছে নিয়ত করে আল্লাহ পাক মাফ করবে, তো তার এমনি ওসিলা হিসাবে এখানে অনেক অসুখ।
এখন শান্ত। হ্যাঁ সেটাই। এখানে কি কোনো ওরস হয় এখানে?
হ্যাঁ, ওরস হয়।
এটা ওরসটা কখন হয়?
ওরস মাহফিলটা হচ্ছে প্রতি বছর আপনার ফাল্গুন মাসে।
আপনি কি এই মাদ্রাসার শিক্ষক না এখানে খাদেম?
না, আমি এই মাদ্রাসার ছাত্র, আমার এখানে মেয়ে এখানে পড়াশোনা করে, আমার এই এলাকার চলাচল আমার এখানে পাশে বা আমার বাসা বাড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা
তো আমার বাসা জয়পুরহাট ডিস্ট্রিক্টের মধ্যে, এটা নওগাঁ ডিস্ট্রিক্টের প্রথম সূচনা লগ্ন এখানে। তো এখানে অনেক অনেক মানুষ এখান থেকে আল্লাহ রহমতে অনেকে চিকিৎসা ওসিলা করে এসে জিয়ারত করে, তাদের মানসা করে, আল্লাহ মানুষা এ নামে ওসিলা করে আল্লাহ মাফ করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তো ঠিক আছে হুজুর, ভালো থাকবেন।
তো জি কম
আপনি অনেক কিছু তথ্য দিয়ে। এই যে ভাই, আমি যে এই পাগলা দেওয়ান মাজারে এসেছি, আপনি যেহেতু এখানকার স্থানীয়, এই মাজারটা আপনি আমাকে ঘুরে দেখাবেন।
জি
হ্যাঁ ঠিক আছে ভাই, চলেন। ভাইয়ের সঙ্গে আমি যাচ্ছি সেই মাজার শরীফে এবং আমি দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে সেই মাজার শরীফ, এখানে পাশে যে দেখেন, এখানে উর্দুতে লেখা রয়েছে। হুজুর এগুলো উর্দু না?
যে উর্দুতে লেখা আছে।
হ্যাঁ, উর্দুতে লেখা রয়েছে যেখানকার যে পাগলা দেওয়ান। আর এই যে দেখেন এই মাজারটা, এটা একটি জাগ্রত মাজার। এখানে প্রতি বছর এখানে ওরস শরীফ হয় এখানে। আর বিশেষ করে এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, তারা ইসলাম প্রচার করার জন্য এসেছিল হুজুর, তাই না?
জি, এখানে দুটো বাংকার ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কিসের বাংকার এটা?
এখানে দুটো মানে এরকম হাউজের মতো বড় বড় বাংকার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
দুটা বাংকার ওটা প্রায় 20-25 বছর আগে ওটা বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সেখানে এরকম মাটির পুতুল পাওয়া যেত, মাটির এরকম খুঁড়ি পাওয়া যেত।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো ভেঙে দিয়ে এটা নতুন করে সংস্কার করা হয়েছে। এখানে ওই 1971 সালের যুদ্ধের সময় এখানে পাঞ্জাবিরা বা মুফতি ফৌজারা এখানে চলাফেরা করতো, তারা বিভিন্ন জাত মানে অবহেলিত চলাফেরা করতো, পেশাব পায়খানা করতো।
হ্যাঁ হুম হুম
মানে এখানে যে আল্লাহর একজন ওলি আছে তারা বুঝতো না।
হুম হুম হুম।
তাহলে এদের ওদের একজন একক দিনে অসুস্থ হতো, কারো মানে জবান বন্ধ হয়ে যেত, কেউ বোবা হতো, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতো।
হুম হুম।
তখন এই এলাকার মুরব্বীরা শুনছে এখানে একজন আল্লাহর ওলি আছে।
হুম হুম হুম।
এই আল্লাহর ওলি থাকার কারণে, এই কথা শোনার কারণে তারা এই জায়গাটা এরকম পাকা করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
দেওয়ার পরে একটা লাল কাপড় দিয়ে, একটু শালুক কাপড় দিয়ে ঢাকা দেওয়ার ব্যবস্থা ছিল করেছে।
হুম হুম হুম।
এখানে একটা সিন্ধুক আছে, সিন্ধুকে অনেকে তারপর থেকে এখানে মানে অনেকেই কবর জিয়ারত করে, এই অলির মাজার কবর জিয়ারত করে, মানে উসিলা করে আল্লাহকে চায়, আল্লাহ আমার এই অমুক অসুখ, আমার এই সমস্যার কারণে আল্লাহ এই অলির উসিলা করে আমার অসুখটা যেন ভালো দান হয়, এরকম কথাবার্তা বলে।
হুম হুম। হুম। হ্যাঁ, অবশ্যই। হুম হুম।
আল্লাহ সে অনুযায়ী আল্লাহ অনেকে অসুখ ভালো করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই উদ্দেশ্যে এখানে প্রতি বছর
হ্যাঁ হ্যাঁ।
বিশাল মাহফিল হয়, বেশি কি এর 10-15 হাজার,
বিশাল একটা মাহফিল হয়, 10-15 হাজার মানুষের সমাবেশ হয়। এবং এখানে প্রতি বছর ফাল্গুন মাসে 3 লক্ষ 4 লক্ষ
10-15 হাজার আপনি কেন ভাই? এই ওই মাথার থেকে শোনেন, ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত দোকান লক্ষের উপরে, লক্ষের উপরে।
তিন তিন
ভাই, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, এখানকার।
আচ্ছা, এই যে আপনার পিছনে যে মাজার শরীফটি রয়েছে, আসলে ইনি কে?
জি জি। ইনি আমি তো আমার বয়স কম, আমার বয়স তো 40, 35, 40-এর মতো হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আমার বাপ দাদার কাছে শুনেছি, হুজুর ওলামার কাছে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ।
যেমন আমি তো মুসলমান, হ্যাঁ, মুসলমান পীর উলি দেখতে বিশ্বাস আমার করতে হবে, সবাই মানে, আমরাও মানি, এটুকুই আমি জানি, আর বেশি কিছু তো বলতে পারবো না।
হুম হুম হুম। অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আর প্রতি বছর ওরস হয়, মানে সভা হয়, আমরা আসি, মানসা করে, আমরাও করি, দেখি, শুনি, বুঝি।
হুম।
এই
এখানে কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটে?
অলিক বলতে আমরা যারা মানসা করি এখানে, যেমন আমি অটো চালাই, আমার গাড়িতে অনেক যাত্রী আসে মানসা করার জন্য, মিলাদ মাহফিল হয় এখানে, ভালো হয়, তাদের মুখে শুনি অনেকে ভালো হয়ে গেছে, অনেকে হচ্ছে।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। হ্যাঁ। তাহলে এই যে জায়গাটা, এই জায়গাটা কোথায়?
এটা পাগলা দেওয়ান, এটা হচ্ছে নওগাঁ জেলার মধ্যে,
কোন জেলায়?
হ্যাঁ, এটা নওগাঁ জেলা,
হ্যাঁ, নওগাঁ জেলা।
নওগাঁ জেলার মধ্যে হয়েছে, ধামুরহাট থানা, নওগাঁ জেলা।
ধামরহাট থানা।
ওকে ভাই, ধন্যবাদ।
এটা আপনি উঠে নিতে পারেন।
হ্যাঁ, এই যে এই পাশে রয়েছে দান বক্স, আর এখানে এই যে বিস্তারিত এখানে ইতিহাস লেখা রয়েছে, আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এখানে লেখা রয়েছে পাগলা দেওয়ান পীর সাহেবের কেবলার পবিত্র মাজার শরীফ।
এখানে দুটো কুয়া ছিল আগে,
এখানে এ কুয়া কি এখনো আছে?
যে কুয়া দুটো ছিল, কুয়া পানি নিয়ে মানুষ এই বোতলে করে অথবা জাগে করে নিয়ে যায় খাতো।
হ্যাঁ হ্যাঁ।
কুয়াগুলো ছিল, কুয়াগুলো একের পর এক কুয়াগুলো আস্তে আস্তে কুয়াগুলো এখানে বন্ধ করে দিছে।
এখন এই কুয়া নেই।
না, কুয়া ছিল আগে, এখন নেই।
ও,
এবং টিউবওয়েলে পানি আছে, এই পানি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ আমার রোগ ভালো করে দেন, এই ওসিলা করে অনেক পানি নিয়ে চলে যায়, আল্লাহ ওই অনুযায়ী ভালো হয় ইনশাল্লাহ।
রোগটা ভালো করে দাও, ভালো হয়ে যায়, অনেকেই ভালো হয়।
এই টিউবওয়েলটা কি ভিতরে,
টিউবওয়েলটা হ্যাঁ এই পাশে, এটা এখানে মাঝখানে বাউন্ডারি আছে একটা, এই মসজিদের পাশে এখানে মাদ্রাসা বাউন্ডারি, এই অবস্থা।
তাই না?
প্রতি ওরসের সময় এখানে মানুষ কোরআন পড়া হয়, এখানে মাদ্রাসা মাদ্রাসাতে থাকে অনেক আলেম ওলামা বসে কোরআন খতম হয়।
তাই না? হুম।
এরপরে আরও অন্য অন্য আমলগুলো এখানে হয়ে থাকে।
ওকে। একটি টিউবওয়েল রয়েছে, এই টিউবওয়েলের পানি আল্লাহর রহমতে যদি কেউ কোনো নিয়ত করে সেটা খায় তাহলে সেই রোগটা আল্লাহ মাফ করেন। আর এখানকার যে পাগলা দেওয়ান মাদ্রাসা জামে মসজিদ, এই দিক দিয়ে আমি যাচ্ছি সেই টিউবওয়েলের কাছে।
এই টিউবওয়েল আগে ঘিরানি ছিল না, পরে ঘিরানি হয়েছে।
এই সে টিউবওয়েল না? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে এই পাশে দুটো কুয়া ছিল এখানে, এখানে প্রায় 20-25 বছর আগে কুয়াগুলো বন্ধ করে দিয়েছে, যেখানে মাদ্রাসা বিল্ডিং ইমারত তৈরি হয়েছে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু দেখে আসি। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানেই ছিল সেই কূপ, যে কূপের পানি খেলেই মানুষের অসুখ বিসুখ ভালো হয়ে যায়। আর এই যে দেখেন, আমি এই মাজার শরীফের মানে ভিতরে এসেছি আর আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই সেই পাগলা দেওয়ানের মাজার। আর এর পাশে একটি রয়েছে বিশাল বড় একটি, এটা ইয়ার গাছ না, তুলার গাছ না ভাই, শিমুল গাছ, বিশাল বড়।
শিমুল গাছ
আর এর পাশে রয়েছে এই যে দেখেন বিশাল বড় একটি মাদ্রাসা এখানে, তার পাশে রয়েছে বিশাল বড় একটি ঈদগার মাঠ।
ডিগ্রি মাদ্রাসা। আর ওই পাশে যে রুম আছে, যারা মানসা করে, যারা আসে বাইরে থেকে অতিথি, তাদের বিশ্রামগার এবং সেখানে তবারক অ্যারেঞ্জমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাখে এই ঘরে। আর আমি আপনাদের আবার দেখানোর চেষ্টা করতেছি যে এই দেখেন যে মাজার শরীফটি। আমি বিদায় নিচ্ছি সেই পাগলা দেওয়ান মাজার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।